আল্লাহ, পল্লবের কিছু হলো না তো? সে ঠিক আছে কিনা আল্লাহ জানে। তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকে দেখি পল্লব সেই ছেলেটাকে চেয়ারের সাথে বেঁধে রেখেছে, যে ছেলেটা শপিং মলে আমাকে থাপ্পড় মেরেছিল। ছেলেটার হাত পল্লব কেটে ফেলেছে। ছেলেটার হাত থেকে অনবরত রক্ত ঝরে পড়ছে আর ছেলেটা ব্যথায় কাতরাচ্ছে। কিন্তু কি করার, ওর মুখের মধ্যে পল্লব কাপড় গুঁজে দিয়েছে, না হয় দুনিয়াদারি একদিকে করে ফেলতো চেঁচিয়ে। এই পল্লব, কি করছিস কি?
ভাই, এই জানোয়ারটার কত বড় সাহস যে সে আপনার গালে থাপ্পড় মেরেছে, তাই ওর হাত কেটে ফেলেছি, বাকি ওকে মেরে ফেলবে এখনই।
এই তুই পাগল হয়ে গেছিস? হ্যাঁ, আমাকে মেরেছে, আমি মাফ করে দিয়েছি, যা ওকে ছেড়ে দিয়ে আয়।
কি বলছেন ভাই, আপনার গায়ে সে হাত তুলেছে আর আপনি বলছেন ওকে ছেড়ে দিতে?
হ্যাঁ আমিই বলছি, যা ওকে ছেড়ে দিয়ে আয়।
ওকে ভাই, ছেড়ে দিচ্ছি।
ছেলেটাকে হসপিটালের সামনে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসে। দুপুরের খাবার খেয়ে আকাশ শুয়ে আছে। এমন সময় আরু ফোন দেয়।
কি করছো? খাওয়া দাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে, তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি। আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট করো, কাল কলেজে আসলে কথা হবে।
আচ্ছা।
বলেই ফোনটা রেখে দেয়। তারপর একটু রেস্ট করে বিকেলবেলা বাসার নিচে একটু হাঁটাহাঁটি করেই কিছুক্ষণ পর আবার বাসায় এসে পড়ে, পড়তে বসে, কারণ সামনেই পরীক্ষা আসতে চলেছে। এখন পড়ায় ফোকাস করতে হবে, না হয় তার এই ত্যাগ বিফলে যাবে। পড়াশোনা শেষ করে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে যথাযথ সময়ে কলেজে চলে যায়। গিয়ে দেখে কেউ আসেনি। কেউ বলতে আরু আর তিশান এই দুজনের কেউই আসেনি। তবে সে লক্ষ্য করে হ্যানা এসেছে, তাই সে নিজেকে আড়াল করে ফেলে, কিন্তু হ্যানার চোখে ধরা খেয়েই যায়।
হ্যাঁ, এটাই সুযোগ ওর সাথে একা কথা বলার। যা হয় চামচাগুলো আসলে আর কথাই বলতে দিবে না।
তাই সে আকাশের কাছে চলে যায়। আকাশ হ্যানাকে দেখেই থতমত খেয়ে।
কিরে, আমি তো নিজেকে আড়াল করে ফেললাম, তাও এই মেয়ে আমায় দেখলো কি করে?
হ্যানা আকাশের কাছে গিয়ে বলে,
এই ছেলে, তোমার সমস্যা কি? হ্যাঁ, আমি দেখলে পালিয়ে বেড়াও কেন?
কে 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 বলেছে আমি আপনাকে দেখলে পালিয়ে বেড়াই?
শোনো, আমি বাচ্চা না, সব বুঝি আমি। আচ্ছা, তুমি কি আমায় মাফ করবে না? আমি তো সমস্ত কিছুর জন্য সরি বলেছি, তাও আমাকে তোমার বন্ধু বানাবে না? মানুষ মাত্রই তো ভুল হয়, আর আমিও সেই ভুল করেছি, কিন্তু তার জন্য তো ক্ষমাও চেয়েছি। কিন্তু তুমি আমাকে ক্ষমা করছো না।
আরে আজব তো, ক্ষমতা করে দিয়েছি।
তাহলে বন্ধু বানাতে সমস্যা কোথায়?
আপনার হয়তো মাথা নষ্ট হয়ে গেছে। বন্ধু আর ক্ষমা দুইটা আলাদা জিনিস। তাছাড়া আপনি একজন ওসির মেয়ে, আপনার সাথে আমাদের বন্ধুত্ব কি করে হয়? কোথায় আপনি কোটিপতির মেয়ে আর কোথায় আমরা ছোট লোক খ্যাত। তার চেয়ে বড় কথা, সেদিনের মায়ের কথা আমার মনে আছে। সারাটা রাত আপনার বাবার হুকুমে তিনার চামচাগুলো আমায় মেরেছে। আমি আর নতুন করে কোনো ঝামেলা চাই না, আর আপনার বাবার কাছে মারও খেতে চাই না।
হ্যানা হঠাৎ করে আকাশকে জড়িয়ে ধরে আর সাথে সাথে কান্না করে দেয়।
আকাশ প্লিজ আমায় এইভাবে ফিরিয়ে দিও না, আমি জানি তোমার অবহেলা নিতে পারছি না।
এই এই কি করছেন? প্লিজ ছেড়ে দেন, মানুষ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে।
না, আমি ছাড়বো না। আগে বলো আমাকে তোমার বন্ধু বানাবে? বিশেষ করে তোমার।
<laughs> তোমাকে বন্ধু বানিয়ে পরে তোমার বাবার মার খাই। সমস্ত দোষারোপ আমার উপরে আসবে যে আপনাকে ফুঁসিয়ে ফাঁসিয়ে পাগল করে ফেলেছি।
না, আমার এমন কিচ্ছু হবে না। আমার বাবাটা বাবাটাকে আমি দেখে নিব। প্লিজ আকাশ, আমাকে ফিরিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো। তিশান আর আরও আসুক আগে, ওদের মতামত কি সেটা দেখি।
হ্যানা ছেড়ে দেয়। একটু পর আরু আর তিশান আসে। হ্যানা আকাশের পাশেই বসে আছে। আরু তো এসে রাগারাগি শুরু করেছে, এই আকাশ এখানে কি হচ্ছে, এই মেয়ে তোর সাথে কেন?
সকাল থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছে আমাদের বন্ধু হবে বলে। আমি বলেছি তোরা আসলে দেখা যাবে, এখন তোরা এসেছিস, এবার তোরা বুঝ কি করবি।
কি করব, ওর মতো মেয়ে বন্ধু আমাদের চাই না আকাশ। তিশান, তোর কি মতামত?
তিশান প্লিজ না করো না।
দেখ, আমি আর কি বলবো, মেয়েটা যেহেতু সরি হয়েছে সেই দিক থেকে একটা সুযোগ দেওয়াই যায়। আর বন্ধুই তো হতে চেয়েছে, এর থেকে বেশি কিছু তো আর চাইনি।
দেখ, ওকে বন্ধু বানিয়ে নিজের বিপদ ডেকে আনিস না আকাশ।
বাদ দে আরু, সে আমাকে মেরে ফেলবে অতি জোর। এর চাইতে বেশি কিছু তো আর না। সে যখন এত কিছু বলছে, একটা সুযোগ দেওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে, তুই যা ভালো মনে করিস না।
তারপর আবারও বন্ধুত্ব হয়ে যায়। সে আরু, তিশান, আকাশ সবার সাথেই একটা ভালো সম্পর্ক বানিয়ে ফেলে। কিন্তু আকাশকে নিয়ে মনের মধ্যে অন্যরকম কিছু একটা ফিলিংস কাজ করে। ইচ্ছে করে আকাশকে নিয়ে সারা জীবন পার করে দিতে। কলেজে এখন কোনো বেস্ট বন্ধু প্যালেন থাকলে সেটা আকাশদের। হ্যানার বান্ধবীরা সবাই অবাক, মিম তো আরো অবাকের চেয়েও বেশি। কারণ মেয়ে যে মেয়ে আকাশকে খ্যাত ছাড়া কিছুই ডাকতো না, পদে পদে অপমান করতো, সেই মেয়ে আজ তার বন্ধু। হ্যানা পুরোপুরিভাবেই বন্ধু প্যানেল পরিবর্তন করে ফেলেছে।
আকাশ, তিশান, আরু এই তিনজন বাদে এখন তার আর কোনো বন্ধু নেই। মিম তারপর আরো বাকি যারা ছিল কারো সাথেই কথা বলে না। সে কেমন যেন একরকমের পাগল হয়ে যাচ্ছে আকাশের জন্য। আকাশের তার মনের মধ্যে জায়গা করে দিয়ে ফেলেছে। এভাবে এই দিন কাটতে থাকে। তাদের চারজনের বন্ধুত্ব আরো গভীর হয়ে যায়। তারা যাই করে চারজন একসাথেই করে। আর কলেজে এখন যদি কেউ ভুল করে আকাশকে কিছু বলেছে যে খ্যাত বা ছোট লোক এই টাইপের কিছু, তাহলে হ্যানা তার বারোটা বাজিয়ে ছেড়ে দেয়। আকাশেরও মনেও হ্যানাকে নিয়ে কিছুটা ভালো লাগা কাজ করে, কিন্তু সমস্যা হচ্ছে সে যদি ভালো লাগাটাকে বাস্তবে রূপ দেয় তাহলে তাদের বন্ধুত্ব নষ্ট হবে, প্লাস হ্যানা উল্টাপাল্টা রিয়েক্ট করবে। না থাক, ভেতরেই থাক ভালো লাগা, সে তার ভালো লাগাকে নিজের ভেতরেই দমিয়ে রাখে। কিন্তু হ্যানা আকাশের সাথে সব সময় লেগে থাকে, ওর ভালো মন্দ সব সময় খোঁজ খবর রাখে, খেয়েছে কিনা, নিজের যত্ন নিচ্ছে কিনা রোজ খেয়াল রাখে। আকাশও সেম ভাবে হ্যানার কেয়ার করে। আকাশ হ্যানার আচরণ দেখে কিছু একটা ফিল করে যে হ্যানাও তাকে সামথিং সামথিং কিছু একটা, কিন্তু হ্যানা তো কখনোই মুখ ফুটে বলবে না, কারণ সে মেয়ে, যা করার আকাশকে করতে হবে। তাই তো সে একটা ফোন দিয়ে আটে। একদিন রাতের বেলায় আকাশ অন্য একটা মেয়ে ফ্রেন্ডকে নিয়ে হ্যানাকে ফোন করায়।
এই যে, আপনি কি হেনা বলছেন?
জি, আমি হেনা, কিন্তু আপনি
আমি আকাশের গার্লফ্রেন্ড।
কোন আকাশ?
আরে আপনার বন্ধু আকাশ আছে যে, ওর গার্লফ্রেন্ড।
এই মেয়ে, তোর কি মাথায় তার ছিঁড়ে গেছে? হ্যাঁ, তুই আকাশের গার্লফ্রেন্ড মানি?
হ্যানার তো রাগ উঠে যায়।
আরে আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমার কথাটা তো শুনবেন আগে।
এই মেয়ে, কি শুনবো? হ্যাঁ, কি শুনবো? তুই আমাকে ফোন দিয়েছিস কেন সেটা বল।
আরে আপনি আগে একটু শান্ত হন প্লিজ, ধীরে ধীরে সব বলছি। দেখেন, আমি আজ থেকে নিয়ে বিগত দুই বছর আগে থেকে আকাশকে ভালোবাসি, কিন্তু আকাশ আমাকে ভালোবাসে না। ওকে অনেকবার প্রপোজ করেছি, কিন্তু সে রাজি হয় না। কিন্তু ইদানিং কিছুদিন ধরে দেখছি আপনার সাথে আকাশ ঘোরাফেরা করে। প্লিজ আপনি আকাশের থেকে দূরে সরে যান। আমার আকাশকে চাই, আমি ওকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি।
এই ফকিন্নির ঘরের ফকিন্নি, তুই শুধু দুই বছর কেন, তুই যদি দুশো বছর আকাশের পিছনে ঘুরিস না, তাও সে তোকে ভালোবাসবে না। কারণ আমি তাকে ভালোবাসতে দিব না। সে খালি আমার, আমি ওকে ভালোবাসি। তুই কোথা থেকে আসছিস ফকিন্নি? একদম মেরে না জলে ভাসিয়ে দিব।
ওকে, আমিও দেখে নিব সে তোমাকে কিভাবে ভালোবাসে।
বলে লাইনটা কেটে দেয়। অন্যদিকে আকাশ তো হাসতে হাসতে শেষ।
আল্লাহ, কি পাগল মেয়ে রে বাবা। না, কালকে ওকে প্রপোজ করব। আচ্ছা, thank you দোস্ত, আমাকে সাহায্য করার জন্য।
পরের দিন সে কলেজে গিয়ে হ্যানার খোঁজ করতে থাকে, কিন্তু হ্যানাকে কোথাও খুঁজে পায় না। পরে কেউ একজনকে জিজ্ঞেস করলে সে বলে হ্যানা নাকি কলেজের পাশের পার্কটাতে বসে থাকতে দেখেছে তাকে। আকাশ দৌড়ে পার্কটাতে চলে যায়, গিয়ে দেখে হ্যানা মন খারাপ করে বসে আছে।
এই হেনা, কি হয়েছে তোমার? তোমাকে কত সময় ধরে খোঁজ করলাম কিন্তু কোথাও পেলাম না। পরে একজনের থেকে জানতে পারলাম তুমি পার্কে এসে বসে আছো।
কেন আমার খোঁজ কেন করতে হচ্ছে তোমার? আমার সাথে তোমার কি যে আমার খোঁজ করতে হবে?
তুমি কি সত্যিই বোঝো না আমার সাথে তোমার কি?
না, বুঝি না। তোমার সাথে আমার কি লুচ্ছা কোথাকার?
আরে পাগলি, তুমি আসলে একটা গাধা। তোমাকে যে আমি ভালোবাসি সেটা কি তুমি বোঝো না?
তো কি বলছো কি আকাশ, তুমি আমার সত্যি ভালোবাসো?
হ্যাঁ রে বাবা, আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
তাহলে প্রপোজ করো।
আল্লাহ, এখন প্রপোজ কি করে করব? আশেপাশে তো কোনো ফুলও নাই। পকেটে একটা কলম ছিল, সেটা বের করে হেনাকে প্রপোজ করি। তুমি কি আমার বাবুর আম্মু হবে?
আকাশের কাণ্ড দেখে তো রেগে মেগে আগুন। এই খাটাস পোলা কদম দিয়ে জীবনে কাউকে প্রপোজ করতে দেখেছিস?
কি করব, এখানে তো ফুল নাই।
তাহলে আজকে করতে হবে না, কালকে ফুল দিয়ে এসে কলেজের সকলের সামনে জোর গলায় প্রপোজ করবে, কারণ কেউ যাতে এরপর তোর পিছনে আর ঘুরঘুর না করে। তুই খালি আমার, সেটা যেন সবাই জানে। আর শোন, প্রপোজ করার পর জড়িয়েও ধরবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আকাশ পরের দিন সকালবেলায় ফ্রেশ হয়ে আরুর কিনে দেওয়া জামাটা পরে, তারপর গোলাপ ফুলের একটা তোড়া নিয়ে কলেজে যায়। হ্যানা অনেক আগে এসে বসে আছে।
এই এত সময় লাগে আসতে? হ্যাঁ
আরে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নেই, এবার প্রপোজ করো।
আকাশ একটু বড় গলায় বলে।
Listen to all of you who are here. I am going to make a special announcement in front of you. এলানটা হচ্ছে যে আমি হেনাকে ভালোবাসি। শুধু ভালোবাসি না, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। হেনা, তুমি কি দেবে আমায় একটা সুযোগ তোমায় ভালোবাসার মত? কথা দিলাম, তোমায় এই দুটো হাত কখনোই ছাড়বো না।
হ্যানা পা থেকে জুতাটা খুলেই ঠাস করে জুতার বাড়ি বসিয়ে দেয় আকাশের গালে। আকাশ তো পুরো অবাক। কলেজের সবাই আকাশের দিকে হা করে তাকিয়ে আছে।